ইউটিউবে ভিডিও দেখে মাত্র দুইটা সেলাই শিখে আলহামদুলিল্লাহ আজকে হাজার হাজার টাকার ড্রেস সেল করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আজকে অনেকগুলো বেবি ড্রেস নিয়ে, যেগুলো কিনা আমি সম্পূর্ণ কাজ করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আমার এই কাজগুলো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের অনেক রিকোয়েস্টের বা কমেন্টের রিপ্লাইগুলো আজকে আমি দিব। যে আপুরা যে প্রশ্নগুলো জানতে চান সবগুলো প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দিব এবং কিভাবে আমি এই কাজটা করেছি বা এখন পর্যন্ত করছি সেটাও আজকে আপনাদের সাথে বলবো। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এখানে দেখুন 36 পিস baby dress রয়েছে, যেগুলো কিনা আমি হাতের কাজ, তারপর আয়রন সমস্ত কিছু কমপ্লিট করে আমি রেডি করেছি। এই ড্রেসগুলো আমি পাঠিয়ে দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর চলুন আজকে আপনাদের সাথে এই ড্রেসগুলো দেখাই, আর এই ড্রেসগুলো সম্পর্কে আপনারা যা যা জানতে চান সেই সম্পর্কে কথাগুলো বলি। তো প্রথমে দেখুন আমি এই ড্রেসটা নিয়েছি। এই ড্রেসটা কাস্টমারদের এত বেশি পছন্দের, আসলে কি বলবো। আর এই ড্রেসটা আমারও অনেক পছন্দের। আমি কিন্তু এই ড্রেস পরিয়ে আমার মেয়ের কিছু ছবি তুলেছি, আর সেটা কিন্তু আমি ইউটিউবে দিয়েছি। আর যারা যারা দেখেননি তাদের জন্য আমি এই ভিডিওর লাস্টে আমার মেয়ের পিকগুলো দিব, যে বাচ্চাদেরকে এই ড্রেসগুলো পরলে আসলে কতটা কিউট লাগে। বাচ্চারা এমনিতেই কিউট, তাছাড়াও যদি এই ড্রেসগুলো বাচ্চাদেরকে পরানো যায় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। অনেকেই জানতে চেয়েছিলেন এই পকেটটা আলাদা থাকে কিনা। অবশ্যই পকেটটা আলাদা থাকে, আলাদা করে লাগানো থাকে। তারপর অনেকে জানতে চেয়েছিল পকেটটা আমি কত ইঞ্চি রাখি। আসলে ওইভাবে বলা যায় না যে কত ইঞ্চি রাখি। দেখুন আমি কিন্তু এই পকেটটা ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন যে কিভাবে আমি পকেটটা লাগিয়েছি। দেখুন নিচের লেসটা আমি কিভাবে লাগিয়েছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এই লেসটা কিন্তু আপনারা 30 থেকে 40 টাকার মধ্যে যে কোনো লেসের দোকানে পেয়ে যাবেন। আর আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভেতরে এই ইনারটা লাগিয়ে থাকি। ইনারের কাপড়টা না দিলে আসলে ড্রেসটা তেমন কোয়ালিটিফুল হয় না। আর অনেক কাস্টমাররা রিকোয়েস্ট করে যেন আমি ইনারের কাপড়টা প্রত্যেকটা ড্রেসের মধ্যে দেই। তাছাড়াও ইনারের কাপড় দিলে কাপড়ের উপরে যে হাতের কাজটা আমরা করি সেটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। সেই কারণেই মূলত আমাদের এই ইনারের কাপড়টা ইউজ করা। অনেক আপুরাই আবার বলে থাকে ইনারের কাপড় দিলে নাকি কাপড়টা মোটা হয়ে যায়, বাচ্চাদের জন্য কমফোর্টেবল হয় না।
আসলে আপুরা, ইনারের কাপড়টা এতটাও মোটা না যেটা ভেতরে ইউজ করলে কাপড়টা মোটা হয়ে যেতে পারে। তবে আমরা ইনারের কাপড়টা ইউজ করি যেন কাপড়টা কোয়ালিটিফুল হয় এবং যে কাজটা করি সেই কাজটা যেন অনেক বেশি ভালো লাগে। আশা করছি যারা ইনারের কাপড় নিয়ে অনেক অনেক কমেন্ট করেছিলেন তাদের কমেন্টের উত্তরটা আপনারা পেয়ে গিয়েছেন। অনেকে ভিডিওর কমেন্টে এসে অথবা হোয়াটসঅ্যাপে এসে আমাকে এই ড্রেসের প্রাইসটা জিজ্ঞেস করেছিলেন। যখনই আমি প্রাইসটা বলেছি অমনি আপনারা বলেছেন যে প্রাইসটা নাকি অনেক বেশি চাচ্ছি আমি। দেখুন, আমি যদি প্রাইসটা বেশি চাইতাম তাহলে কি এতগুলো ড্রেস আমি বানাতে পারতাম? আসলে যারা যারা আমার কাছ থেকে ড্রেসগুলো নিয়েছে তাদের কাছে আমার তেমনভাবে কোনো দাম দর করা লাগেনি। আমি যে প্রাইস বলেছি তারা কিন্তু সেই প্রাইসেই আমার থেকে এই ড্রেসগুলো নিচ্ছে। এই ড্রেসগুলো বানাতে গেলে আপনি একটি ড্রেস বানাতে যাবেন, তখন দেখবেন যে আপনার অনেক খরচ পড়ে যাচ্ছে। আর এখানে যেহেতু আমরা প্রত্যেকটা ড্রেসের মধ্যে লেস লাগাচ্ছি, কাজ করছি, ভালো কাপড় ইউজ করছি, সব কিছু মিলিয়ে কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়ে যায়। যেহেতু আমি এই সবগুলো জিনিস পাইকারিতে কিনে নিয়ে আসি, তার জন্য কিন্তু প্রাইসটা অনেক কম পড়ে যায়। আর আমি কিন্তু চাই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে এই বেবি ড্রেসগুলো সেল করতে। আশা করছি যারা যারা এই কমেন্টগুলো করেছিলেন বা মেসেজে আমার কাছ থেকে প্রাইসটা জেনেছিলেন, আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিসের জন্য প্রাইসটা একটু বেশি পড়ে যায়। তাছাড়া দেখা যায় যে আপনারা যদি আপনাদের বেবির জন্য একটি ড্রেস বানাতে চান, সেই ড্রেসটাতে কাপড়, তারপর ইনারের কাপড়, লেস, সুতা, এভরিথিং সব কিছু কিনতে গেলে, তারপর যখন আপনি মেশিনে সেলাই করবেন, হাতের কাজ করবেন, সব কিছু মিলিয়ে কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়ে যাবে। আর আপনারা সম্পূর্ণ রেডি একটি ড্রেস পাচ্ছেন আমাদের কাছে মাত্র অল্প কিছু টাকায়। আর সেটা নিয়েও যদি আপনারা বলেন প্রাইসটা আমি বেশি চাচ্ছি, তাহলে তার কিছু করার নাই, তাই না? আর যদিও আমি প্রাইসটা বেশি বলে থাকতাম, তাহলে কি এতগুলো ড্রেস আমি বানাতে পারতাম বলেন তো? সবাই তো বলতো যে আপনি প্রাইস বেশি রাখেন, আপনার কাছে ড্রেস বানাবো না, তাই না? কিন্তু কেউ তো সেটা করছে না। হয়তো একজন দুইজন আমাকে এরকম কথা বলছে, অথচ সবাই কিন্তু আমার কাছে এই ড্রেসগুলো অর্ডার দিচ্ছে এবং তারা পেয়ে অনেক খুশি হয়েছে আমার এই ড্রেসগুলো। তারপর অনেকে কি করে, শুধু বুকের পার্টে ইনারের কাপড়টা ইউজ করে থাকে। আমি কিন্তু বুকের পার্টে অথবা নিচের পার্টে দুই পার্টেই কিন্তু আমি ইনারের কাপড়টা ইউজ করে থাকি। দেখুন, আপনারা যদি এই ড্রেসগুলো একটু ভালোভাবে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি সম্পূর্ণ ড্রেসের মধ্যেই কিন্তু ইনারটা ইউজ করে থাকি। আর যেহেতু এগুলো আমরা হাতের কাজ করেছি, হাতে যেহেতু এই কাজটা করেছি, সেক্ষেত্রে কিন্তু ভিতরের দিকে একটু সুতাগুলো এলোমেলো হতেই পারে। আসলে উপরের দিক সুন্দর থাকবে, নিচের দিকটা যেহেতু হাতের কাজ করা এরকম থাকাটাই স্বাভাবিক। এটাতে আপনারা কোনো কিছু মনে করবেন না।
আর এটার জন্য কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম হবে না, সুতাগুলো কিন্তু ভিতরে কোনো প্রবলেম করবে না, যেহেতু এগুলো সুতি সুতা, এগুলো কিন্তু কাপড়ের মতোই মিশে থাকবে, একটুও বোঝা যাবে না কোনো কিছু। আর যেহেতু এগুলো আমরা baby dress বানাচ্ছি, বাচ্চাদের কমফোর্টেবলের জন্যই কিন্তু আমরা এই ড্রেসগুলো বানাই। তো বাচ্চারা যদি পরে আরামই না পায় তাহলে তো আমাদের ব্যর্থতা, মানে অনেক ব্যর্থতা আমাদের, যে আমরা একটি ড্রেস বানাচ্ছি বাচ্চারা পরে আরাম পাচ্ছে না। সামনে গরম আসছে, যারা যারা এই বেবি ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন, এবং যারা ঈদের জন্য ড্রেসগুলো নিতে চান তারাও কিন্তু আমাকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন, অথবা আপনি আপনার পছন্দ মতে কিন্তু ড্রেস কাস্টমাইজড করে নিতে পারবেন। আমি যে এই ডিজাইনের ড্রেসগুলো বানাচ্ছি, আপনাকেও যে সেম ডিজাইনের ড্রেস বানাতে হবে এই বিষয়টা তেমন না। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে, কালার দিয়ে কাস্টমাইজড করে ড্রেসগুলো নিতে পারেন। এবং আমার কাছে কিন্তু এর আগেও অনেকগুলো ড্রেসের অর্ডার এসেছিল, যেগুলো কিনা তারাই কাস্টমাইজড করে দিয়েছে বা আমি তাদের পছন্দ মতো কাস্টমাইজড করে দিয়েছি। তো এটার কিন্তু একটা অনেক ভালো সুযোগ রয়েছে আমার কাছে। যাই হোক, কাজের কথায় আসি যে আমি কিভাবে এই কাজটা শুরু করেছিলাম। আসলে এটা কিন্তু আমার একটি শখ থেকে আমি কাজটা শুরু করেছিলাম। আর আমি কিন্তু সম্পূর্ণ কাজ ইউটিউবে ভিডিও দেখে শিখেছি এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ করছি। প্রথম অবস্থাতে আমার কাজগুলো কিন্তু দেখতে একদমই ভালো লাগতো না। তারপর যখন আমি আস্তে আস্তে কাজগুলো করতাম তখন কিন্তু আমার কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। প্রথমে কিন্তু আপনারা ভালো ভালো ড্রেসের মধ্যে কাজ করতে যাবেন না, প্রথমে আলাদা কাপড়ের মধ্যে এই হাতের কাজগুলো করে শিখে নেবেন। যখন দেখবেন যে আপনার কাজটা ঠিকঠাকভাবে হচ্ছে তখনই কিন্তু আপনি ভালো ড্রেসের মধ্যে কাজটা শুরু করে দিবেন। আর আসলে কেউ কাউকে কাজ হাতে ধরে শেখাতে পারে না, অথবা হাতে ধরে কেউ শিখতেও পারে না। এটা হচ্ছে সম্পূর্ণই চোখের দেখা। যারা যারা ভাবেন যে ইউটিউবে ভিডিও দেখে আবার কোনো কিছু শেখা যায় নাকি, এই বিষয়টা কিন্তু আপনারা একদমই ভুল ভাবছেন যে ইউটিউবে ভিডিও দেখে কোনো কিছুই শেখা যায় না। বিশেষ করে আমি বলবো, আমি যে এই হাতের কাজটা শিখেছি এটা আমার পুরোটাই শখ থেকে আমি কাজটা শিখেছি। আর এটা কিন্তু আমি ইউটিউবে ভিডিও দেখে এই কাজটা শিখেছি এবং এখন পর্যন্ত করছি। আপনারা একটা দুইটা কাজ শিখতে পারলেই কিন্তু আপনারা সব ধরনের কাজ শিখতে পারবেন। এটাকে কখনোই কঠিন বলে ধরে নেবেন না। আপনি যেই কাজটা ভালোভাবে করবেন সেটাই কিন্তু আপনার কাছে সহজ মনে হবে, কঠিন বিষয়টাই আপনার মনের মধ্যে থাকবে না। আসলে এই কাজটা এমন একটা কাজ, মানে অনেক ধৈর্য ধরে এই কাজটা করতে হয়। আর যেহেতু এটা হাতের কাজ, সুই ফোঁটা করে করে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে এই হাতের কাজগুলো করতে হয়, সেক্ষেত্রে দেখা যায় যে কাজটা করতে অনেক বেশি সময় লাগে। তো আপনারা ধৈর্য ধরে এই কাজটা করুন, দেখবেন যে আপনার কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে এবং আপনি কিন্তু অনেক সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের যে কমেন্টগুলো রয়েছিল সেগুলোর উত্তর কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।